ইয়াকুল্লাহু। এখন আপনাদের সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। চোখ বন্ধ করলেই দেখবেন বাড়ি, জান্নাতের বাড়ি। জান্নাতের কি বাড়ি? সূরা ফাতিহা পড়বেন, অর্ধেক কোরআনের সওয়াব আমলনামায় উঠে যাবে। সূরা কাউসার পড়বেন, পাঁচ পারা সওয়াব দান করে দিবেন কে? কালেমা পড়বেন, জাহান্নাম দূরে সরায়া দিবেন কে? সুবহানাল্লাহ পড়বেন, গাছ বানায়া দিবেন কে? আলহামদুলিল্লাহ পড়বেন, জমিন আকাশ ভর্তি করে সওয়াব দান করে দিবেন কে? সেই আল্লাহ বলছেন যিকরা লিল মুমিনিন। আমরা বললাম কতক্ষণ জিকির করব? আল্লাহ বলছেন সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে মুমিনেরা, সবচেয়ে বেশি জিকির করো কার? সকাল সন্ধ্যায় তাসবিহ করো কার? আমরা বললাম জিকির করলে কি লাভ? আল্লাহ বলছেন আয-যাকিরিনা লিল্লাহি কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যারা পুরুষ এবং মহিলা আল্লাহর জিকির করে, আল্লাহ বলছেন আমার শ্রেষ্ঠ পুরস্কার তাদের জন্য রেখে দিয়েছি। আমরা বললাম জিকির কাকে বলে? আল্লাহ বলছেন সূরা হিজরের নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে জিকির করে নাজিল করেছেন কে? কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? যারা কোরআন হেফাজত করবে তাদেরকে হেফাজত করে দিবেন কে? আমাদের জান যা কার থাক, আমরা কোরআনের জন্য হেফাজতের দায়িত্ব নিব। রাজি আছি না নাই? হাত তুলে দেখা দাও।
সতেরো বছর স্লোগান দিতে পারে না তো হাঁপিয়ে গেছে।
আহারে, হ্যাঁ, আচ্ছা, প্রথম জিকির হলো কোরআন। প্রথম জিকির কি? দুই নম্বর জিকির কি? এবার আসেন সূরা আলা থেকে জানি, অযাকার আসমা রব্বিহি ফাসাল্লাহ। রবের জিকির করার জন্য নামাজ পড়ো, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত জিকির কার? প্রথম হাত তুলে বলি আল্লাহু আকবার, এরপরে শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপরে রুকুতে চলে যাই, সেখানে গিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠে ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন, ও নবী বলে দাও, যারা বলে রাব্বানা লাকাল হাম তাদের সব গুনাহগুলো মাফ।
এরপরে আমরা সেজদায় চলে যাই, প্রথম কপাল দেই, কি দেই? কপাল লাগাই, নাক লাগাই, হাত পা সব কোথায়? কপ কোথায়? মাটিতে। আমরা বললাম কেন মাটিতে? আল্লাহ বলছেন সূরা হামিম, সূরা তাহার ভিতরে বলছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাদেরকে বানালাম, এই মাটিতে আবার শোয়া দেব, আবার এই মাটি থেকে বের করে দিবেন কে? আমরা বললাম আল্লাহ এই জিকির করলে কতদিন পর্যন্ত করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যখনই তুমি জিকির করো তোমার জিকির করবেন কে? এই যে এখন আপনারা জিকির করছেন, আপনাদের জিকির করছেন কে? রাসূল বললেন মান যাকারানি ফি নাফসিহি, যে মনে মনে আমার জিকির করে, আল্লাহ বলছেন আমিও মনে মনে তার জিকির করে নেই। আর যে লক্ষ কোটি মানুষের মধ্যে আমার জিকির করে, আমি এর চেয়ে বড় মাহফিলে তার নামটা স্মরণ করিয়ে দেই। আবার রাসূল বলছেন যারা আল্লাহ যার নাম স্মরণ করে তার গুনাহগুলো মাফ করে দেন কে? সেজন্য আল্লাহর জিকিরের জন্য যদি জীবনও যায় করব তো, করব তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো। কারা কারা একটু হাত তুলে দেখান, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ কোরআন পড়া, ফরজ পর্দা থাকা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ফেনীর মর্যাদা ক্ষুণ্ণ করেছে হিন্দু এক এসপি, সোনাগাজীর সিরাজকে অন্যায়ভাবে সে চিত্রায়িত করেছে। কথা বুঝেননি আপনারা? ওই কুত্তে এসপির নাম কি? ওই বনজ্জাকে অস্ট্রেলিয়া থেকে ধরে আনো, ধরে এনে ফেনীর জনগণের মধ্যে ছেড়ে দাও। আলেমদের বদনামি করেছে, ওই শয়তানের ফাঁসি হওয়া উচিত। জানেন না আপনারা কি করেছে? সোনাগাজীর সম্পর্কের সাথে সিরাজের তেমন কোনো সম্পর্ক নাই। সিরাজকে চিত্রায়িত করা হয়েছে এবং তাকে পুরস্কৃত করেছে, র তাকে পুরস্কৃত করেছে এই এতগুলো মানুষকে কলঙ্কিত করার জন্য। এখন আস্তে আস্তে জল খুলতেছে। এই বনজ্জাই হত্যা করেছে বাবুল্লার স্ত্রীকে। এই বনজ্জা অসংখ্য হত্যার নায়ক এই শয়তান। এটাকে বানা ছিল অ্যান্টি করাপশনের হেড বানিয়েছে বনজ্জাকে। ভেঙে যাওয়ার আগ পর্যন্ত সে ছিল অ্যান্টি করাপশনের হেড। সব ভারতের প্রেসক্রিপশনে সে আমাদের লোকদেরকে উঠিয়ে নিয়ে যেত। এখন আছে অস্ট্রেলিয়াতে। তবে চিন্তার কোনো কারণ নাই, আমরা হলাম মৌমাছির জাতি, পানির তলে গিয়েও আমরা কামড়াতে পারি।
এক থানার এক ওসি গেছে পাসপোর্ট আনতে, মুখ টুক গুড়ি বোরকা খেয়ে গেছে একেবারে। পাসপোর্ট অফিসে তো সময় কম বেশি যায়, দুইজনে দেখলো যখন পাসপোর্ট অফিসার বলছে মুখের এই যে মাস্ক খোলেন, মাস্ক খুলছে আর সাড়ে তিন দুগা দেখছে, কয় ইগা হিগা ননি আঙ্গতন টিয়া নিছে আর কিলাইছে। তো আরোগ্য কয় সাইড সাইড তুই চিনস নি সা, কহ চিনছি হিগে। পাসপোর্ট নিতে পারে নাই, দিছে গালে গুমসি, কয় গুমসান কে, উগা দিছে লাতি, কয় টিয়া যেগুন দিছ তন বার করবি। মানুষের কইছে কেউ কয় অমুক থানার ওসি শুধু জামাত বিএনপি আর ইসলাম আলাগরণী ফিরতো আর টিয়া খাইতো। এইবার কি এর পাসপোর্ট আল্লাহর রহমতে শুরু হয়েছে কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। কিসের পাসপোর্ট আর কিসের কি অনিজ্ঞা জানলই টানাটানি। পুলিশ যে গুণা ছিল হে গুণ কয় আমরা হে সময় খাইতাম হারি ন, অন খামু তোরা ভালো করি দে। দেখেন না রাস্তাঘাটে কিভাবে বসে থাকে পুলিশেরা। কইলাম কিও ভাই, কয় তবে নেককার পুলিশ এখনো বাংলাদেশের পুলিশ পৃথিবীর শ্রেষ্ঠ পুলিশ, চোখ দেখে আসামি ধরে। আপনি দেখবেন গাড়িতে উঠি আড়ে, কতই উঠ উঠ এই উঠ, পকেটে হাত দেয় ইয়াবা রহমতুল্লাহ আলাই, আরেক পকেটে হাত দেয় গাঁজা মাদ্দাজিল্লুহুল আলী, আরেক পকেটে হাত দেয় দেখে যে ফেন্সি ডিল সুবহানাহু ওয়া তাআলা। কোত্তা ধরে টানি লয়ে গিয়ে ব্যাগ খুলি সাজেন মাশাআল্লাহ। এই পুলিশ আমাদের দেশে বেশি না কম? আল্লাহ এদের হায়াত দারাজ করো। পুলিশের মধ্যে ওলি আছে না নাই? আপনাদের এই ফেনীর পুলিশ টেকনাফে ডিউটি করছে ওসি, আমাকে বলছে স্যার দেখি যে গাড়ি একটাতে সব পাগলিয়ালা হুজুর অগল। তা আমিও খুব নামাজি লোকটা, বলছে আমিও ডিউটিতে, আমাকে পিছন থেকে বলেছে স্যার এরা জিকিরের জন্য এদেরকে কিছু জিজ্ঞেস করতে পারেনি, আপনি একটু ধরেন। যখনই চেক পোস্টে আসছে সবগুলো একসাথে জিকির শুরু করছে। ওসি উঠছে, উঠে বলছে আপনার জিকির একটু বন্ধ করেন। সর্বনাশ, তুই তো কাফের হয়ে গেছ, তোর এত বড় সাহস তুই কর জিকির বন্ধ করতি।
কয় যা উজু করিয়া, কয়া নজরিয়াছে। জিকির বন্ধ করেন, কে শুনে কার কথা? পাগড়ি ধরে ডিসে টান, ইয়াবা হয়ে গেছে খান খান। পাগড়ির ভিতরে ভিতরে বেগিন শুধু ইয়াবা। এইবার লাডি যা ছিল কইছে ফিট, এতেনরা হলো ওই হেতেনরা, ওই ওতেনরা, বুঝছেন তো? জিনাদের এমপিরা ইয়াবার ব্যবসা করতে গিয়ে কি খাইছে? ধরা খাইছে। ইয়াবা খোর, এক একজনের নাম কি? ইয়াবা সম্রাট। তুই যদি কাউকে মাতাল করস, তোকে মাতাল করে দিবেন কে? তুই যদি কারো শান্তি নষ্ট করস, তোর শান্তি নষ্ট করে দিবেন কে? তুই যদি কারো থেকে অন্যায়ভাবে টাকা খাস, তোর টাকা পয়সা তোর থেকে আলাদা করে দিবেন কে? কোন চাঁদাবাজ দুনিয়াতে শান্তিতে থাকতে পারবে? রাসূল বলছেন বাইহাকির বর্ণনা, চাঁদাবাজ কখনো জান্নাতে যেতে পারবে? মানুষের উপর রহম করো, তোমার উপর রহম করবেন কে? যেখানেই যাই কোরআনকে ভালোবাসবো, রাজি আছি তো? পাঁচ ব্যক্তি, পাঁচ ব্যক্তিকে কবরে কোনো শাস্তি দেয়া হবে না। প্রথম ব্যক্তি শহীদ। প্রথম ব্যক্তিকে শহীদ। আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করেন। দুই নম্বর ব্যক্তি যারা রাতে পড়বে সূরা মুলক, কোন সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল আহু আলা কুল্লি শাইইন কাদির। তিন নাম্বার, যেই মানুষগুলো জুমার দিন মারা যায় তাদের কবরে কোনো হিসাব হবে না। চার নাম্বার নাবালক, নাবালকের কোনো হিসাব হবে না। চার নাম্বারে আরেকটা কথা রাসূল বলেছেন, পেটের পীড়ায় যারা মারা যায়, প্রচন্ড পেট ব্যথা, প্রচন্ড বুক ব্যথা, প্রচন্ড কিডনি ব্যথায় যারা মারা যায় তাদেরকে কবরে আল্লাহ কোনো আযাব দিবে? পঞ্চম নম্বর, ইউয়াফা সাবিরুনা বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে মাফ করে দিবেন কে? এই জন্য আল্লাহর খুশির জন্য ধৈর্য ধরবো। কার খুশি? আল্লাহর খুশির জন্য ধৈর্য ধরবো। কারোর উপর আমরা জুলুম করব? আমাদের প্রত্যেকটা শিশুর মুখে ধরিয়ে দেব, এই দিদা, দিদার পাত্র দিদার ছেলেকে ইংলিশ স্কুলে পড়াতে, ঠিক কিনা? পয়সা আছে, কিন্তু কোথায় দিল? কোন মাদ্রাসা? এই আপনার গ্রামের মাদ্রাসা না?
না, এখানে না, শহরে থাকি, শহরে তো তানজিমুল উম্মাতে
কোনায় দিছ? তানজিমুল উম্মাহ। তানজিমুল উম্মাহ চেয়ে এটা রেজাল্ট ভালো না খারাপ? কথা কন না কেন? তানজিমুল উম্মাহ তো কোনো সিরিয়াল আইতে পারে না, এখানে দিছ কেন?
শহরে থাকি তো।
এখানে দিয়ে দিবা। তানজিমুল উম্মাহ রেকর্ড ভালো নয়, এটার রেকর্ড ভালো, ঠিক কিনা? এই বছর এটা কত নাম্বারে গেছে? কত? দুই, পাঁচ, সাত, নয়, দশ। কোন আনছে? কোন? সুবহানাল্লাহ কইলেন না। আর ওখানের মডেল মাদ্রাসা গেছে বোধহয় এক নাম্বার নাকি?
ফালাহিয়া এক, কারণ ফালাহিয়া আর হুজুরের তো, এই জন্য এক। ফালাহিয়ার প্রিন্সিপাল আমার গর্বিত ওস্তাদ মাওলানা আবুল হাশেম গফরাহুল্লাহ, তার কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়। দেখলেই মনে হতো একটা জীবন্ত সুন্নত হেঁটে আসতেছে, একটা জীবন্ত কোরআন হাঁটতেছেন। এত বেশি কোরআনের আমল করতেন আল্লাহর এই ওলি, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তার কবরকে জান্নাতের নূর দিয়ে ভরপুর করে দাও। যেই প্রতিষ্ঠানে হাত দিয়েছে ওই প্রতিষ্ঠান সোনা হয়ে গেছে। মৃত্যুর আগে একটা মহিলা মাদ্রাসা শুরু করেছেন, এখনো সেখানে হাজার হাজার ছাত্রী। আল্লাহ আপনি ফেনীর সব ছেলেদেরকে কোরআনের জন্য কবুল করেন। আজকে আমরা একটা ওয়াদা নেব, আমাদের শিশুদেরকে কোরআনের মাদ্রাসায় দেব। দেব তো? দেব তো? স্কুলের ফাঁকে ফাঁকে হেফজোখানায় পাঠিয়ে দেন। এই ছেলেগুলো একদিকে ফাইভ পাস করবে, আরেকদিকে দশ পারার হাফেজ হয়ে বেরোবে। আর বাচ্চারা যখন পড়বে ওদের তেলাওয়াত পিতামাতার আমলনামায় তুলে দিবেন কে? আপনি কবরে যাবেন, আপনি দেখবেন আপনার তেলাওয়াত শুদ্ধ না। আমাদের অধিকাংশ লোকের তেলাওয়াত শুদ্ধ না, ঠিক না বা ঠিক? অধিকাংশ লোক আগে ভালো তালিম পায়নি। একজন মুরব্বীর সাথে আমার কথা হলো, কইলাম কাকা আপনি আমারে হুনান, আমি আপনারে হুনাই। কয় তুমি আগে হুনা। আমি কইলাম ঠিক আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবেউ ওয়া তাব। এবার কইলাম কাকা আপনি এবার হুনান। কয় তাব্বাত ইয়াদা আবিলেই হাইবেউ, আবিলেই হাইবেউ। আমি কই আবি লাহাবেউ, হেতে নাকি আবিলেই হাইবেউ। অন্তত হুন্দরবার কইছি, এটা সোজা হয় না। তারপরে সওয়াব আছে না নাই? রাসূল বলেছেন ইয়া তা তা, কোরআন পড়তে গিয়ে যারা বেঁধে যায় তাদের জন্য ডাবল সওয়াব, একটা হলো পড়া সওয়াব আর একটা হলো কষ্টের সওয়াব। সম্মানিত ফেরেশতার মতো তাদেরকে কবুল করে নিবেন কে? এই কোরআনের যারা ছাত্র হয় যে কোনো বয়সে তাদের জন্য শাহাদাতের মর্যাদা দিবেন কে? তারা যখন হেঁটে যায় তাদেরকে জান্নাতের ফেরেশতারা পর বিছিয়ে দেয়, ওই পরের উপর হেঁটে হেঁটে তারা চলে যায়। আল্লাহ বলছেন অযিকরা লিল মুমিনিন, এই কোরআনটা মুমিনের জন্য জিকির স্মরণিকা। প্রতিদিন রাসূল পড়তেন একশো বার কুল হুয়াল্লাহু, একশো বার যারা পড়বে তাদের জন্য জান্নাতে দশটা প্রাসাদ হবে। কয়টা? দশটা। দুই নাম্বার তাদের গুনাহগুলো মাফ করে দিবেন কে? তিন নাম্বার শরীরটাকে ভালো রেখে দিবেন কে? চার নাম্বার যা চাইবেন তা কবুল করবেন কে? পাঁচ নাম্বার মৃত্যুর পরেই জান্নাত দান করে দিবেন কে? পড়বো তো? পড়বো তো? কতবার? কতবার? আর সবচেয়ে বড় সুসংবাদ হলো রাসূল বলছেন যারা একশো একশো আয়াত পড়বে গাফিলদের কাতারে তার নাম হবে না। যারা একশো আয়াত দাঁড়িয়ে পড়বে দুইশো আয়াত, তাদের নামটা নেককারের কাতারে আল্লাহ লিখে দিবেন। যারা তিনশো আয়াত পড়বে মুহসিনিনদের কাতারে আল্লাহ তাদের নামটা লিখে দিবেন।
সূরা ইখলাস একশো বার পড়লে চারশো আয়াত হয়ে যায়। কয়শো? পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। শুধু মাগরিবের সুন্নতে কখনো কখনো রাসূল প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন বারো বার, পরের আয়াতে কুল হুয়াল্লাহ পড়তেন চব্বিশ বার। কারণ কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া আর কারো নাম নাই। সেজন্য এটা বেশি পড়বো। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। রাসূল বলছেন যারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বেশি পড়বে তারা মৃত্যুর সময় আল্লাহ তাদের ঈমান নসিব করে দিবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আবার রাসূল বলছেন যারা এটা রাতে পড়ে তাদের শরীরে কোনো বিষ ব্যথা থাকে না। রাসূল রাতের শেষ নামাজে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, মাগরিবের সুন্নতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ভিতরের নামাজে প্রথম রাকাতে পড়তেন সাব্বাহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা কোরআনের এই জিনিসটা স্মরণ করব। কোরআন হলো কিতাব। কোরআন কি? কিতাব। আমলনামায় যেন কোরআন থাকে। তেলাওয়াত করবেন তো? করবেন তো? দেখে একটু হাত দেখান, একটু কষ্ট দেই, বলেন হে আল্লাহ, প্রতিদিন এক পারা তেলাওয়াত করার তৌফিক আমাদেরকে দেন, আমিন। হাতগুলো নামায়। এখন বলবেন হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, কিন্তু মোবাইল আছে না নাই? আমার মতো এরকম আধুনিক মোবাইল আছে তো সবাই, লেটেস্ট, এটা রাখবেন। আমার কোনো ইনফরমেশন ইহুদির বাচ্চাদেরকে আমি দেব না, আমার কোনো ইনফরমেশন ইহুদির হাতে তুলে দেব না। যারা আইফোন ইউজ করেন, যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, তাদের সব নিউজ আছে মুশরিক এবং ইহুদিদের কাছে। আপনি ঘুমিয়ে থাকলেও আপনার ফোনটা কি থাকে? সচল থাকে। কিন্তু এটা যদি অফ করে দেন আপনাকে পাওয়ার কোনো উপায় নাই, কিচ্ছু নাই। কথা বেশি বলা যায় না। এখন তো মাশাআল্লাহ রিকশাওয়ালার কাছে অ্যান্ড্রয়েড সেট, ওখানে কোরআন ছেড়ে দেন। রাসূল নিজেও পড়তে পারতেন না। রাহমাতাল লিল আলামিন সানুকরিউকা ফালা তানসা, হে নবী আপনার জন্য আমি পড়ে দেব, আপনি ভুলবেন না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। আপনি জিহ্বা নেড়ে নেড়ে মুখস্থ রাখার দরকার নাই, আপনি শুধু শুনে থাকেন, আমি আল্লাহ নিজে আপনার মধ্যে কোরআন জমা করে দেব। সেই নবী দৈনিক পাঁচ পারা পড়তেন। কয় পারা? পাঁচ পারা। আর যারা নন আলেম, যারা আলেম হন নাই, আমরা যারা কথা বলি মাইকের সামনে, আমাদের পাঁচ পারা পড়া উচিত। কয় পারা? পাঁচ পারা। আর যারা আপনারা সাধারণ মানুষ, এক পারা পড়া উচিত। কোরআন যারা বেশি পড়বে, আল্লাহ কিয়ামতে তাদেরকে বলবেন অতলু আর তাকে, তুমি পড়ো আর উপরের দিকে যাও। জান্নাতে যারা সুন্দর তেলাওয়াত করবে তাদের মাকান হয়ে যাবে সবার উপরে। যত আস্তে পড়বেন তত উপরে আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আর আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, আল জাউফুল্লাযী লাইসা ফীহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খুরুফ। যেই ঘরে কোরআন নাই সেই ঘর হলো ছাড়া বাড়ির মতো। ছাড়া বাড়িতে যেমন সব কিছু থাকে কিন্তু ভালো কিছু থাকে না, সেখানে সাপ থাকে, বিচ্ছু থাকে, কেঁচো থাকে। আর যারা কোরআন পড়ে তাদের ভিতরে রহমত দান করে দেন কে? আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিন লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। কোন মানুষ যেন সংকীর্ণ মনের না হন। এখন ঐক্যের বিরুদ্ধে যারা কথা বলবে আমরা তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আমরা এক থাকতে চাই, ঠিক না ঠিক? আমরা এক হব, দেশকে সুন্দর রাখবো, কোন মানুষের জানমালের ক্ষতি আমরা করব। আমার নবী কোন মানুষের জানমালের ক্ষতি করতেন না। যারা কোরআন পছন্দ করে না আমরা তাদের কানে পৌঁছাবো লা ইলাহা। আমরা যারা মসজিদে যায় না তাদেরকে মসজিদে আনবো। রাসূল বলছেন ঐক্যের ভিত্তি তিনটা। প্রথমটা হলো নামাজ, দ্বিতীয়টা হলো কেবলা, তৃতীয়টা হলো জবাই করা। কার নামে? আল্লাহর নামে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার থাকার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়ার দিকে যাব। হ্যাঁ, আর কিছু বলবা?
না, শেষ করে দিয়েছি।
অনেক ধৈর্য আপনারা ধরেছেন, আমি খুব অভিভূত আপনাদের কাছে এসে। ফেনীর লোকেরা আগের মতোই সৌন্দর্যমনা। আল্লামা সাইদির প্রোগ্রামে তারা যেভাবে ধৈর্য ধারণ করতো এখানেও তাই করেছেন। মেয়েদের প্যান্ডেল করেছো? বসো। আপনারা চিনেন তো আমার এই আদরের মানুষটাকে, চিনেন তো আপনারা? আল্লাহ যেন তাকে হারুন আলাইহিস সালামের মতো কবুল করেন। তার পাঁচটা ভাইকে আল্লাহ যেন কবুল করেন। তার ভাবি ছোট বোনের স্ত্রী ফিরোজা, তার ক্যান্সার হয়েছে, আল্লাহ যেন তাকে ক্যান্সার থেকে নিষ্কৃতি দান করে দেন। তার আব্বা কিছুদিন আগে চলে গেছেন, তাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। আপনারা আমিন আসতে বলছেন, ওনার জন্য দোয়া করলে আগে আপনার আব্বার জন্য কবুল হবে, বলেন আমিন।
সব সময় দোয়াতে সবাইকে শামিল করব। মিডিয়ার ছেলেগুলোর জন্য দোয়া করবেন।
গিয়াসউদ্দিন ভাইয়ের আব্বু মারা গেছেন।
এই গিয়াস, গিয়াসের আব্বাও মারা গেছেন, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন গিয়াসের আব্বাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না ঠিক? আরেক ভাইয়ের জন্য যদি জান্নাত চান, আপনাকে আগে জান্নাত দিবেন কে? জান্নাতের চাবি কি? চাবি কি? নামাজ। আপনার চাবি দিয়ে আমারটা খুলবে না, আবার আপনারটা আমার চাবি দিয়ে খুলবে না, আমার চাবি আমাকেই নিতে হবে, ঠিক না ঠিক? বিবির সাথে ভালো ব্যবহার আর পিতামাতার খেদমত করবেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে গিয়েই কার খেদমত? পিতামাতার খেদমত। সূরা বনি ইসরাঈলে আল্লাহ বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানের ব্যাখ্যা পাঁচটা দিয়েছেন। আমরা যদি আগামীতে সুযোগ আল্লাহ দেয় তাহলে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন দোয়ার দিকে যাব।
প্রবাসীরা তো আছে।